দেখো খেয়াল করো কথা বললাম, তাহলে আমাদের এটা সরল করতে বলছে। হ্যাঁ হ্যাঁ, মূল অঙ্ক, এটা হলো 5.3 এর মূল অঙ্ক। এটা যদি আমাদেরকে সরল করতে বলা হয় তাহলে এক নাম্বার খেয়াল করো, আমাদেরকে বলা আছে এটা সমাধান করবা। সমাধান একদম সহজ অঙ্ক, 3x + 2 সমান 81। তাহলে এইখানে 3 থাকার কারণে আমরা লিখব 3x plus কত 2, আর এখানে আছে 81, এইখানে 3 থাকার কারণে আমরা 3 লিখব। এরপরে এটার পাওয়ার এমন একটা সংখ্যা ইউজ করব যাতে কত হয় 81 হয়। আমরা দেখো, আমরা যদি লিখি 3 গুণন 3 গুণন 3 গুণন 3, দেখো 3 তিরিক্ষা কত হয় 9, 3 নং কত হয় 27, 3 27-এ কত হয় 81। তাহলে 81 সমান সমান কয়টা 3 লেখা যায়? 4টা 3, এর মানে 3 টু the পাওয়ার কত 4। তার মানে তুমি যদি 3-এর পাওয়ার 4 ইউজ করো তাহলে কত হবে 81 হবে। যে আমরা 3-এর পাওয়ার কত ইউজ করলাম 4। এবার দেখো এই 3, এই 3 আর এই 3 একই জিনিস, দুইটা ক্যান্সেল করে দাও। তাহলে এখানে কি আছে x + 2, আর এখানে কত আছে 4। এরপর x রাখো 4, এটা প্লাস 2 ডান দিকে নাও কি 2 মাইনাস 2 x, 4-এর থেকে 2 বাদ দাও কত হয় 2। অতএব নির্ণয়ে সমাধান x সমান সমান 2, এটা অ্যান্সার। ঠিক আছে, লেখো। দেখো সেকেন্ড যেটা আছে সেটা হলো, খেয়াল করো এদিক 5, এখানে আছে 3x - 7 সমান কত আছে আমাদের 3 3x minus কত 7। একটু খেয়াল করো, এই ধরনের অঙ্কে যখন দেখবা পাওয়ার এক, পাওয়ার কি একই রকম সংখ্যা, মনে করো এখানে আছে এ তার পাওয়ার আছে 2, আর এখানে আছে বি তার পাওয়ারও 2 আছে, তারপরে কত 2, তখন আমরা কি করব এই a2 আর এই b2 দুইটাকে এক জায়গায় করে এদিকে কত দিয়ে দেবো 1 দিয়ে দেবো। কত দিয়ে দেবো 1। কেন? কারণ এই 1-এর নিচে কিছু নাই মানে মনে মনে কি আছে 1 আছে। আমরা যদি কষাকষি গুণ করি, এটা যা যদি এটার সাথে গুণ হয় তাহলে কি হয় স্কয়ার, আবার এটা যা এটার সাথে গুণ হলে কি হয় বি স্কয়ার। এর মানে দেখো ঠিক আগের পজিশনে চলে আসছে, অর্থাৎ রাশি যেমন ছিল তেমনই চলে আসে। কিন্তু যদি এমন থাকতো যে এখানে এ তার উপরে 2 বাট এখানে বি তার উপরে 3, তখন কিন্তু আর এই দুইটাকে এক জায়গায় আনার কোনো সুযোগ নাই, এরকম আনা যাবে না। তাহলে আমরা কখন আনতে পারবো? যখন দুইটার বেস, এটাকে বলা হয় বেস, মনে করো x to the power 3, এটাকে বলা হয় কি বেস, আর এটাকে বলা হয় কি পাওয়ার, কি বলা হয় পাওয়ার। তাহলে দুইটার বেস যখন আলাদা থাকবে আর পাওয়ার যখন একই থাকবে তখন ওই দুইটাকে আমরা কি করতে পারবো একই জায়গায় নিয়ে আসতে পারবো। খেয়াল করো এখন তাহলে আমরা এটাকে কি লিখতে পারি, এই যে 5 3x minus 7, তার নিচে নিয়ে আসলাম 3 3x minus 7 সমান সমান এখানে কত লিখবো 1, কত লিখবো 1। আমরা যদি কষাকষি গুণ করি ঠিক আগের পজিশন চলে আসবে। তাহলে এখানে 5, এখানে 3x minus 7, আর এইখানে দেখো একটু খেয়াল করো, আমরা এখানে একটু এটার পাওয়ারও যায় এটার পাওয়ারও যায়, তাই আমরা কি করব 5/3 দুটাকে একসাথে করলাম, করে আমরা পাওয়ার লিখলাম 3x minus কত 7। দেখো কারণ এরকম যদি আমরা লিখি এর মানে কি বোঝাচ্ছে, এটার পাওয়ারও 3x minus 7, এটার পাওয়ারও 3x minus কত 7, এর মানে আমরা এটা লিখতে পারি। আর এইখানে আমরা লিখতে পারবো 5/3 তার পাওয়ার কত 0, কারণ যার পাওয়ারই 0 থাক তার মান কত 1। আর এই ধরনের অঙ্ক করার সময় সবসময় খেয়াল করবো বামে কি আছে, বামে যা আছে সেটার উপর কত দিয়ে দিবা 0। যদি এখানে 5/3-এর পরিবর্তে থাকতো 4/b, তাহলে আমরা এদিকেও লিখতাম 4/b তার পাওয়ার কত 0। ঠিক আছে, এবার দেখো দুটার বেস একই, এখানেও আছে 5/3, এখানেও আছে কি 5/3, এই বেস আর এই বেস ক্যান্সেল করে দাও, তাহলে আমার উপরে শুধু পাওয়ার কি আছে 3x minus 7, আর এখানে কত আছে 0। এরপরে আসো 3x 0, এটা মাইনাস 7 ডান দিকে নাও প্লাস 7, বা 3x সমান সমান কত 7, বা x রাখো তাহলে 7 তার নিচে কত 3, এটা আমাদের অ্যান্সার। অতএব নির্ণয়ে সমাধান x সমান সমান 7/3 অ্যান্সার। বুঝতে পারছো না বোঝো নাই?
7 minus 3 সমস্যা 7 minus 3।
7 7 minus 3 কেমনে দিবা? 7 মাইনাস 3 তো দেওয়া যাবে না। মনে করো তোমার কাছে দুইটা আম আছে, দুইটা কি আছে আম আছে, আর একজনের কাছে পাঁচটা জাম আছে। এখন আম থেকে কি জাম বাদ দেওয়া যায়, অথবা জাম থেকে কি আম বাদ দেওয়া যায়? যদি এমন হতো একজনের কাছে পাঁচটা আম আছে আর একজনের কাছে দুইটা আম আছে, তখন আমরা আম দুইটা যোগও করতে পারবো বিয়োগও করতে পারবো। দুইটা যদি আলাদা আলাদা জিনিস থাকে তাহলে তার বাদ দেওয়া যাবে না। এখানে 3-এর সাথে একটা এক্স আছে আর 7-এর সাথে কিছু আছে নাই, এর মানে একটা আম একটা জাম, দুইটা কখনো একসাথে অ্যাড করা যাবে না।
স্যার, x আর 3 মাঝখানে যদি প্লাস থাকে তাহলে।
এরপর দেখো নেক্সট আমাদের 3 নাম্বার, 3 নাম্বারে কি আছে দেখো 2, খুব মনোযোগ, x minus 4 সমান 4a x minus কত 6। আমাদের প্রথম কাজ যে আমরা এইখানে ভাঙবো, এখানে কি করব ভাঙবো। দেখো খেয়াল করো আমাদের এখানে আছে 2 x minus 4 সমান, এখানে 4কে আমরা আলাদা করে ফেললাম, 4কে আলাদা করে ফেললাম ইন্টু, তারপরে লিখলাম a x minus 6। এখানে কিন্তু একটা ভুল করো না, সেটা হলো অনেকে এই ভুলটা করে। মনে করো 4a ব্র্যাকেট দিয়ে লেখা আছে এক্স মাইনাস সিক্স, তখন আমরা লিখতাম ফোর এক্স মাইনাস সিক্স আবার এ এক্স মাইনাস কত সিক্স। কখন এটা লিখতে পারবো? যখন ব্র্যাকেট আছে। কিন্তু এখানে কি কোনো ব্র্যাকেট আছে? নাই। এখানে আছে ডাইরেক্ট এরকম ফোর এ এক্স মাইনাস সিক্স, এর মানে এই এক্স মাইনাস সিক্সটা শুধু কে পাবে? এই পাবে, ফোর কিন্তু পাবে না। বুঝাতে কি পারলাম? আর যদি এখানে ব্র্যাকেট ইউজ করতাম তখন আমরা সেই ক্ষেত্রে কি করতাম, দুইটা ইউজ করতাম। তাহলে আমাদের এখানে কি হতো, আমরা আলাদা করে ফেললাম। এরপরে দেখো টু এক্স মাইনাস ফোর, এবার চারকে ভাঙো, দুইয়ের উপর স্কোয়ার মানে দুই দুগুণা চার, এ এক্স মাইনাস কত সিক্স। পরের কাজ খেয়াল করো, এই যে টু এক্স মাইনাস ফোর আর এই টুটাকে নিচে নিয়ে আসলাম, টু তার উপরে স্কোয়ার সমান এখানে বাসলো এ এক্স মাইনাস সিক্স। এটা নিচে নিয়ে আসতে পারবো, কারণ আমি যদি আবার কষাকষি গুণ করি ঠিক আগের পজিশন হয়ে যাবে। এবার এই দুইটার দেখো তো বেস একই না, তাহলে দুইটা এক জায়গায় করো, টু এক্স মাইনাস ফোর, ভাগের পরিবর্তে কি হয় বিয়োগ, এই হলো টু, আর এখানে আছে এ এক্স মাইনাস কত সিক্স। তারপরে দেখো এখানে টু এক্স, চার আর দুই কত হয় ছয়, এ এক্স মাইনাস কত সিক্স। খেয়াল করো, তারপর তুমি এইটাকে ঠিক নিচে নিয়ে আসবা, কারণ আমরা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি দুইটার পাওয়ার কি এক, তাহলে এখানে টু এক্স মাইনাস সিক্স, এখানে এ কেও নিয়ে আসবা এ এক্স মাইনাস সিক্স, তাহলে এখানে কিছু নেই মানে কি ওয়ান। এবার টু তার নিচে এ, আর এটার পাওয়ার কত এক্স মাইনাস সিক্স সমান, এখানে ওয়ান আছে না, যে বাম দিকে আমরা খেয়াল করতেছি টু তার নিচে এ, তাহলে তার উপর কত ইউজ করবো জিরো। এবার এই বেস আর এই বেস এক, দুইটা ক্যান্সেল, তাহলে আমার বাসে কি এক্স মাইনাস সিক্স সমান সমান জিরো, বা এক্স সমান জিরো, এটা মাইনাস সিক্স ডান দিকে নাও প্লাস সিক্স, বা এক্স সমান সমান কত সিক্স। অতএব নির্ণয়ে সমাধান এক্স সমান সমান সিক্স। আশা করি বুঝতে পারছো। কোনো সমস্যা আছে? দেখো নেক্সট আমাদের কত নম্বর শুরু, 4 নম্বর। খেয়াল করো, তাহলে আমরা এটার যদি সমাধান করতে চাই, সমাধান, তাহলে এখানে কি আছে দেখো রুট থ্রি, তার সাথে আছে এক্স প্লাস ফাইভ, এখানে রুট থ্রি তার সাথে কি আছে টু এক্স প্লাস কত ফাইভ। তো এখানে একটা জিনিস খেয়াল করো, শুধু রুটের পরিবর্তে আমরা লিখতে পারবো হাফ, রুট থ্রি আমরা লিখতে পারবো ওয়ান ভাগ থ্রি, রুট এখানে যদি এ থাকে আমরা লিখতে পারবো ওয়ান ভাগ এ, রুট এখানে যদি থাকে এ বি আমরা লিখতে পারবো ওয়ান ভাগ এ বি। ঠিক আছে, তাহলে খেয়াল করো এখানে যে এই যে এইখানে আমাদেরকে কি করতে হচ্ছে, এখানে এই যে হলো 3, আর এই যে রুট আছে না, রুটের পরিবর্তে কি লেখা যায়? হাফ। এই যে আমরা লিখলাম হাফ, তার সাথে কি আছে? X plus 5, 3, root থ্রির পরিবর্তে কি লেখা যায়? 1 ভাগ 3, তার সাথে কি আছে? 2x plus কত? 5। আচ্ছা, এরপরে খেয়াল করো, বা 3 এক্স প্লাস 5 যাওয়ানোর সাথে এক্স প্লাস 5 ভাগ 2, 3 2x plus 5 বানানোর সাথে 2x plus 5 ভাগ কত? 3। এবার দেখো এইটার বেস আর এইটার বেস কি একই, ক্যান্সেল করে দাও। তাহলে বাসে এক্স প্লাস 5 ভাগ 2, আর এখানে 2x plus 5 ভাগ কত? 3। এবার কষাকষি গুণ করো, এটা যায় এটার সাথে 2 into 2x plus 5, 3 into x plus কত? 5। এবার 2 দুগুণে কত এক্স? 4x, 3 পাঁচে কত? 15, 3x plus 3 পাঁচে কত? 15। তারপরে দেখো এখানে 4x, ও 5 দুগুণে কত? 10। আচ্ছা, এরপরে দেখো 4x, এটা প্লাস 3x বামে নিয়ে আসো মাইনাস 3x, 15, এটা প্লাস 10, ডান দিকে নাও কি 10, মাইনাস 10। আচ্ছা, তারপরের অংশটা দেখো, এখানে 4x থেকে 3x বাদ দাও, কত x? একটা x, আর 15 থেকে 10 বাদ দাও কত? 5। অতএব নির্ণয়ে সমাধান x সমান সমান কত? 5। এটা আমাদের অ্যান্সার। লেখো, দেখো আমরা যদি এটা খেয়াল করি খুব মনোযোগ, তাহলে আমরা রাশিটাকে তুলে দেখো 4, এখানে আছে 5, তারপরে আছে তোমার 4x plus 7 সমান 11, এখানে আছে 64, এখানে আছে 2x plus কত? 7। আচ্ছা, প্রথম কাজ দেখো আমাদের এখানে এই যে 4 আর এখানে আছে রুট 5, মানে কি হবে 1 ভাগ 5, তার সাথে কি আছে 4x plus 7, তারপরে এখানে আছে 64, কত আছে? 64। এই 64 সমান সমান আমরা লিখবো 4 তার উপরে কিউব, কারণ 4 আছে কয়টা? তিনটা, 4 4 16, 4 16 64। আচ্ছা, আর এইখানে দেখো খেয়াল করো, এখানে আছে আবার রুট 11, তাহলে এখানে কি হবে 1 ভাগ কত? 11, এবং তার সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি আছে 2x plus কত? 7, 2x plus কত? 7। পরের অংশ আসো এখানে 4, তাহলে এটা যায় এটার সাথে কি হবে 4x plus 7, তার সাথে 5, আর এখানে 4, খেয়াল করো এই 3 যা 1-এর সাথে, তাহলে 3 ভাগ 11, তার সাথে আবার কি আছে 2x plus কত 7। তারপরের অংশ আসো 4, এখানে 4x plus 7, তার নিচে 5, এখানে 4, এই 3 যায় এটার সাথে 3 দুগুণা কত এক্স 6x, 3 7 কত হয় 21, তার নিচে কত 11। এরপরে দেখো এই 4, এই বেস আর এই বেস কিন্তু একই, একই না? তাহলে আমরা যদি একই হয় দেখো আমরা কি করতে পারি, এখানে এই 4x plus 7 তার নিচে কত 5, আর এখানে লিখতে পারো 6x plus 21 তার নিচে কত 11। এরপরে তুমি আর আর ই গুণ করো, কি গুণ করো? আর আর ই গুণ করো, 11 যে এটার সাথে গুণ করো তাহলে কত হয় 11 ইন্টু 4x plus 7, আর এখানে 5 ইন্টু 6x plus কত 21। তারপরে দেখো 4 11 কত হয় 44x, 7 11 কত হয় 77, 5 6 কত এক্স 30x, আর এখানে 5 অক্ষে 5, 5 দুগুণা কত 10, 105। এবার এক জায়গায় করো 44x, এটা প্লাস 30x, বামে নিয়ে আসো মাইনাস 105, এটা প্লাস 77, ডান দিকে নাও কি 77 মাইনাস, এটার থেকে এটা বাদ দাও কত এক্স 14x, আর এটা থেকে বাদ দাও 27 করলে 15 পাবো 8, তাহলে বাঁচে কত 28, বা এক সমান 28 ভাগ 14, 14 দুগুণা 28, বা এক সমান সমান 2। অতএব নির্ণয় সমাধান এক সমান সমান 2, এটা আছে। ওকে, বুঝতে পারছো? কোনো সমস্যা আছে? নাই। নেক্সট আর একটা অঙ্ক করবো, 6 নম্বর। দেখো আমরা এই ধরনের অঙ্ক যদি করতে চাই, আমাদের প্রথম কাজ, সর্বপ্রথম কাজ, যে দুইটা জিনিস দেখতে একই রকম তাদেরকে একই জায়গায় করতে হবে। দেখো এই একটা এই জায়গায় আছে না, এই একটা একে এই জায়গায় নিয়ে আসবো। তাহলে আমরা কি করতে পারি, এখানে এটা যদি সমাধান করতে চাই তাহলে কি করতে হবে, এখানে দেখো 3, খেয়াল করো এই 3x minus 4 তার নিচে 3x plus 1 সমান a 2x minus 5, আর এই এটাকে এই নিচে নিয়ে আসলাম a 2x minus কত 5, এই যে এই এটাকে ধরে এই জায়গায় নিয়ে আসলাম। এবার খেয়াল করো এই দুইটা থ্রির মধ্যে একটা লেখো, তখন এটার পাওয়ার কত 3x minus 4, ভাগের পরিবর্তে বিয়োগ, এখানে x plus কত 1। ওকে, আচ্ছা আর এইখানে দেখো আমরা কি করতে পারি, এইখানে দুইটা এর মধ্যে যদি আমরা একটা লিখি তাহলে কি হয় 2x minus 5, ভাগের পরিবর্তে বিয়োগ, এই হলো 2x minus আবার কত 5। তখন দেখো এখানে কি হয় 3 3x minus 4, plus মাইনাসে কত হয় মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। আচ্ছা আর এখানে কত হয় তোমার প্লাস মাইনাসে মাইনাস এক্স, প্লাস মাইনাসে মাইনাস ওয়ান। আর এখানে দেখো a two x minus five, plus মাইনাসে মাইনাস টু এক্স, মাইনাস মাইনাসে কি ফাইভ, প্লাস ফাইভ। এবার দেখো এখানে থ্রি, এখানে থ্রি এক্স থেকে একটা এক্স বাদ দাও, কত এক্স? টু এক্স, কত এক্স? Two x. আর এখানে ফোর থেকে ফোর আর এই হলো ওয়ান, তাহলে কত হয়? ফাইভ। আর এখানে এ, এই টু এক্স টু এক্স কাটা, ফাইভ ফাইভ কাটা, তাহলে তার উপরে কত? জিরো। অর্থাৎ থ্রি টু এক্স মাইনাস five, যার উপরে জিরো থাক তার মান কত? ওয়ান। এবার থ্রি টু এক্স মাইনাস five, এবার আমরা কি করব? এখানে থ্রি দেখতেছি না, তাহলে আমরা লিখবো এখানে থ্রি টু the power zero, কারণ থ্রি টু the পাওয়ার জিরোর মান কত? ওয়ান। এবার এই থ্রি আর এই থ্রি ক্যান্সেল, তাহলে আমার কত বাসে? টু এক্স মাইনাস ফাইভ সমান জিরো, টু এক্স সমান সমান ফাইভ, এক্স সমান ফাইভ ভাগ টু। অতএব নির্ণয়ে সমাধান এক্স সমান ফাইভ ভাগ টু। আচ্ছা, বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। তাহলে আজকে আমাদের কত থেকে হলো? 1 থেকে 6 পর্যন্ত। নেক্সট ক্লাস ইনশাল্লাহ 7 থেকে কত পর্যন্ত আছে আমাদের? টোটাল আমাদের আছে 12 পর্যন্ত। তাহলে কালকে 7 থেকে 12 পর্যন্ত করলে আমাদের মোটামুটি এক্স 5.3 শেষ। ঠিক আছে, ইনশাল্লাহ নেক্সট ক্লাসে দেখা হবে।